নমস্কার, রিজার্ভ বেঞ্চের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন রয়েছে IFA অফিসে এবং এখন আমরা প্রথমে যার কাছে যাচ্ছি আমাদের সকলের শ্রদ্ধেয় IFA-র বর্তমান সভাপতি শ্রী অজিত ব্যানার্জি। আমরা তার কাছে চলে যাব। বর্তমান IFA-র যে ফুটবল লিগ অর্থাৎ ক্যালকাটা ফুটবল লিগ যে গত 25 তারিখ থেকে শুরু হতে চলেছে সেই সংক্রান্ত এবং আগামী দিন বাংলা ফুটবলের কিছু বিষয় নিয়ে তার কাছে আমরা যাব। কিছুদিন আর কটা দিনের অপেক্ষা, মানে 25 তারিখ থেকে আমরা জানি নৈহাটি স্টেডিয়ামে শুরু হতে চলেছে ক্যালকাটা ফুটবল লিগ। তো তার প্রস্তুতি কতটা, আপনি একজন সভাপতি, আপনি বিগত দিনও গত বছর আমরা দেখেছি, তার আগের বছরও দেখেছি যেভাবে সুষ্ঠুভাবে খেলা চলেছে। কিছু হয়তো টিমের সাথে মতান্তর হতেই পারে খেলার টাইম নিয়ে বা সময় নিয়ে, কিন্তু তাছাড়া যে স্মুথভাবে খেলার অর্গানাইজেশন করেন সেই সম্পর্কে আগামী দিন যে খেলা শুরু হতে চলেছে শুধু কিছু বলেন এই লিগ সম্পর্কে।
প্রথমে বলি, গত বছর আমরা সুষ্ঠুভাবে আমাদের লিগ শেষ করতে পেরেছি। এবছর আবার শুরু হচ্ছে 25 তারিখে। এই এখন তোমার সঙ্গে কথা বলছি, এক্ষুনি আমি এবং সেক্রেটারি দুজনেই নৈহাটি মাঠ থেকে এই ফিরে এলাম। ওখানকার ব্যবস্থাপনা যতটুকু যা বলে করে আসলাম। সত্যি কথা বলতে সেদিনকে সব কিছুই ব্যবস্থাপনা একটা নতুন মোড়কে আমরা লিগটাকে শুরু করতে চাইছি, যাকে বলা যায় একটা ধামাকা। তো সেই হিসাবে আমরা দিয়ে আর কি শুরুটা করতে চাই। এটার একটাই কারণ, এটার কারণটা হচ্ছে সবাই জানুক যে ক্যালকাটা ফুটবল লিগটা শুরু, এবং সে আমরা সকলেই জানি সেই দিন থেকে আমরা শুরু করব। এবং এটার জন্য আগে আমরা আর একটা এ করবো, সেটা এক্ষুনি আমি ডিসক্লোজ করবো না। আর একটা 23 তারিখে আমাদের আর একটা প্রোগ্রাম আছে, সেই লিগটার সম্বন্ধীয়, লিগটা যে স্টার্ট হবে তার আগে আর একটা ছোট আমাদের প্রোগ্রাম আছে, কিন্তু সেটা নিয়ে অনেক কিছু ডিসক্লোজ এক্ষুনি আমি করতে চাই না, কিন্তু সেটা আছে 23 তারিখে হোটেল হিন্দুস্তানে।
আমরা জানি মানে ক্যালকাটা ফুটবল লিগ মানে একটা ঐতিহ্য, গরিমা, মানে ফুটবলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন তো নতুন অনেক লিগই শুরু হয়েছে, কিন্তু আমরা কালকেও দেখতে পাচ্ছি দুদিন ধরে যাবৎ, গতকাল AIFF থেকে শুরু করে সকলকে বলছে যে ISL যেটা বন্ধ হওয়ার মুখে। তো এই অবস্থায় আপনি আগামী দিন বাংলা ফুটবল তথা ভারতবর্ষের ফুটবল ISLটা একটা জায়গায় নিয়ে গেছিল, যে এই বন্ধ হওয়ার মুখে যদি কিছু বলেন যে এই ISL সংক্রান্ত।
এগুলো AIFF তার নিজস্ব ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলবো না। তবে উনি আমাদের পেরেন্ট বডি, আমরা সবসময় চাইবো সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলুক, এটা আমরা সবসময় চাইবো এবং আশা করবো। আমাদের IFA যে আমরা যে লিগটা চালাচ্ছি শতোর্ধ্ব বছর, এবং এই লিগটাকে আমরা সুন্দরভাবে চালাবো এবং বাধাহীনভাবে যাতে লিগটা চলে সেই জন্য যত রকম আমাদের তরফ থেকে সাহায্য হাত বাড়িয়ে দেওয়া উচিত ক্লাবগুলোকে, রেফারিকে বা আদার্স যে কোনো কাজে আমরা সেভাবে সহায়তা করে এগিয়ে যাব এবং লিগ কমপ্লিট হবে।
আমরা জানি মানে এই আগামী 25 তারিখ একটা অনুষ্ঠানেরও বর্ণাঢ্য ভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু করার কথাবার্তা আমরা শুনছি, তো সেই অনুষ্ঠানে কি মানে গান বাজনা এবং অন্যান্য কোনো আয়োজন করা হয়েছে? মানে এরকম
হ্যাঁ, অবশ্যই আমরা একটা অনুষ্ঠান দিয়েই শুরু করছি, একটা সাংস্কৃতিক দিক দিয়ে।
সাংস্কৃতিক দিক দিয়ে।
দেখুন, বাংলা হচ্ছে সাংস্কৃতিক জায়গা, সেখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কিছু হয়তো বাজি ফুটবে, কিছু লাইটের ঝলক থাকবে, এগুলো যেগুলো সাধারণত উৎসবের মেজাজে একটা শুরু করা যাকে বলে।
একদম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের রিজার্ভ বেঞ্চের পক্ষ থেকে।